So hello friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। এই চ্যানেলটা আমার নতুন একটা চ্যানেল, এখানে আমি সবে ভিডিও দেওয়া স্টার্ট করেছি, তাই তোমাদেরকে বলে দিই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরা দেখতেই পাবে আমার জিরো সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবার আছে ব্যাস। তো এই চ্যানেলটা আমি চালু করেছিলাম অনেক দিন, টোটাল একটা দুটো ভিডিও দিয়ে বন্ধ রেখেছিলাম। এখন যেহেতু আমার হাতে একটু সময় আছে তাই চ্যানেলটাতে আবার কাজ করা শুরু করলাম। আর বৃষ্টির দিন, তারপরেও আমার ছেলে এত জামা কাপড়ে কাদা মাখায়, রোজ বিকেলে ফুটবল খেলতে যাবে, কাদা মাখাবে, আর সেগুলো রাখা যায় বলো? এই যে কেচে দিলাম, ঝিরঝির বৃষ্টি পড়ছে, যদি একটু জল ঝরে যায় তারপরে ঘরে ফ্যানের তলায় নিয়ে নেবো। এই হলো আমাদের সমস্যা, যেহেতু আমাদের ছাদ নেই, আমরা ছাদে মেলতে পারি না, তো তার জন্য তো আর বসে থাকলে হবে না, এভাবেই কাচতে হবে। আর তারপরে প্রবলেম হচ্ছে আমার ওয়াশিং মেশিনটাও সমস্যা করছে, যার জন্যে আমাকে হাতে কাচতে হচ্ছে। ওয়াশিং মেশিনে কিছু জিনিসপত্র কাচলে তো তোমরা জানোই আর শুকোনোর ব্যাপারটা সেরকম না, ফ্যানের তলায় সরাসরি দিলে শুকিয়ে যায়। তো সেখান দিয়েও আমার কিছু প্রবলেম হচ্ছে, তো কী আর করা যাবে, জীবন মানেই সমস্যা, আর সমাধান করা হচ্ছে আমাদের কাজ। সমস্যা দেখে ভয় পেলে হবে না, সমস্যা মিটিয়ে ফেলতে হবে। তাই বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, জামা কাপড় তো কাচতেই হবে, একদিনের জায়গায় দুদিন তিন দিন ধরে শুকাক। আর কমফোর্টটা দিয়ে দিলে কি হয়, কমফোর্টের যে স্মেলটা থাকে ভালো লাগে, নালে জামা কাপড়ের মধ্যে একটা কেমন যেন বাজে বাজে গন্ধ লাগে। তো চলো কথা বলতে বলতে জামা কাপড়গুলো তো মেলা হলো, এবার একটু ঘরে যাব, ঘরে গিয়ে দেখি চাটা খেতে হবে, আর ভাল লাগছে না।
সকালবেলা উঠে একটু সিঁথিতে সিঁদুর না দিলে ভালো লাগে না, তাই একটু সিঁথিতে সিঁদুর দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে নেই, আমি সকালবেলা উঠে জামা কাপড় কেচেছি, আর এখন হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো তো মেলে দিয়েছি। এবার ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমি তো আগে একইভাবে ভিডিও করে মানে এরকম লম্বা করে দাঁড় করিয়ে ভিডিও করে সেটা ইউটিউব আর ফেসবুক দুটোতেই দিতাম, কিন্তু একদম প্রথমে এভাবে দিতাম, তারপরে মধ্যখানে ওভাবে দিতাম। এখন দুদিন ধরে ইউটিউবে ইউটিউবের মতো, ফেসবুকে ফেসবুকের মতো দেই, কিন্তু সকালবেলা ভুলে গেছি। সেই যেমন এরকম লম্বা করে এসে মোবাইল রেখে আমি ভিডিও শ্যুট করেছিলাম, তাই প্রথমে তোমাদের একটু ওভাবেই দেখতে হলো। নেক্সট টাইম এই আর সিঁথিতে একটু সিঁদুর না থাকলে বড্ড বেশি খারাপ লাগে। আর আমি নিয়ে নিয়েছি এক কাপ রং চা, ছেলে ঘুমাচ্ছে, তো চলো চাটা খেয়ে নেই, নিয়ে আবার কি কাজ করি সেটা দেখি, আর যেটাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে আমার জামা কাপড় দেখো, এত এত জামা কাপড় কালকে আমি কেচেছি, আর ওই ঘরে মেলা আছে, এগুলোকে ভাঁজ করবো বলে রাতে নিয়েছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়ছি। কদিন ধরে এমন হয়েছে। চলো চা খেতে খেতে গল্প করি।
দেখো চায় মুড়ি দিয়ে চা নিয়ে চলে এসেছি, লাল চা। আর ঘরে দুধ নেই, দুধ চা খাই। আর আমি বলবো দুধটা নেই তো আমি বেঁচে গেছি। লাল চা খেলে আমি যতটা ভালো থাকি, দুধ চা খেলে ততটা অসুস্থ হয়ে পড়ি। আর এখন কিছু খেতে ভালো লাগছে না, একটুখানি মুড়ি দিয়ে নিলাম, সকালবেলা খালি মুখে খাবো। আর এই তো এতগুলো জামা কাপড় সকালবেলা যাই হোক রান্না হয়ে গেছে, দাদা খেয়েছে, দাদা নিয়ে গেছে। আর আমার ছেলের জন্য ও কালকে বলেছিল একটু গাজর সিদ্ধ দিয়ে গরম ভাত খাবে, তো একটুখানি এতটাখানি গাজর সিদ্ধ বসিয়েছি। তাই আমি বললাম, ওকে বললাম ও ও আবার লাল চা মানে রং চা খায় না, যত চা না খাবে ততই ভালো। প্রচণ্ড দুধ চায়ের নেশা। আর দিন দিন চেহারার কি অবস্থা হচ্ছে, প্রচণ্ড অ্যাসিড হয়ে যায়। তো যখন দুধ চা করি তখন তো আর না দিয়ে আমি খেতে পারি না। ঠিক আছে, দুধ নেই, বেশ ভালোই হয়েছে। বেরোবো ঘর থেকে তোমার দাদার জন্য। আমি আজকে আমার একটা কাজে যাওয়ার দরকার ছিল, শুধু তোমার দাদার জন্য আমি বেরোতে পারলাম না, খুবই আমার খারাপ লাগছে। দেখো প্রত্যেকটা মানুষের একটা এম থাকে, লক্ষ্য থাকে, তো সেই লক্ষ্যভ্রষ্ট হলে প্রথমেই খুবই বেশি খারাপ লাগে। যা গিয়ে কালকে হবে। জীবনে অনেক অমূল্য সময় নষ্ট করেছি, তাই কাল বলে আর কোনো কিছু ফেলে রাখা আমার এখন ঘর থেকে। তো আমি ঘরের টুকটাক কাজকর্ম করে হঠাৎই চলে আসলাম পিয়ালি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখো পিয়ালি যাব এবং সেখানে গিয়ে আমি কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যেহেতু পিয়ালি যাব তাই আমাকে ক্যানিং ট্রেনটাই ধরতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো ট্রেনই পিয়ালি অবধি যায় না। তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের জন্য ওয়েট করছি, একটার পর একটা ট্রেন আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। অলরেডি তিনটে ট্রেন বেরিয়ে যাওয়ার পরে চার নম্বর ট্রেনটা এলো আমার ক্যানিং ট্রেন। আর আমি তো রাস্তাঘাটে মানে অনেক দিন পিয়ালি যাই না, তো আমার খুব বেশি টেনশন হচ্ছিলো ভিড় হবে কি না হবে। তো যাক গিয়ে ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর ট্রেনের মধ্যে বুঝতে পারছো দেখে মানে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা হয়েছে আমি ট্রেন থেকে নামার পর আমি এখানে প্রায় আধ ঘন্টা বসে গেলাম, এত ধুমা বৃষ্টি, আর এই বৃষ্টিতে আমি মোবাইলটা বের করতে পারলাম না, কারণ এই সেটের তলাগুলো মধ্যখানে সিটে বসার পরেও ঝিরঝির করে গায়ে জল পড়ছে। আর দেখো এই ফোনটার ওপরেই আমার সব কিছু, আমার আরেকটা ফোন কিন্তু খারাপ হয়ে পড়ে রয়েছে, সেটা বেশ কিছু টাকার প্রয়োজন, তার জন্য আমি ওটাকে ঠিক করতে পারছি না। এটাও যদি কিছু হয়ে যায় তাহলে কি করব বলো। তারপরে একটু বৃষ্টি কমতে আমি এই যে একটু ভিডিও করে নিচ্ছি। এদিকে ভয় করছে যে আমি যেখানে যাওয়ার এসেছি সেখানে আগে চলে যাই, আবার যদি বৃষ্টি আসে। এটা কিন্তু আমি একদম ওই শেষ মাথা। দেখো অবশেষে ভিডিও টিডিও করে আমি মানে হেঁটে হেঁটে আবার চলে এলাম এপাশে। আস্তে আস্তে অনেক ভিডিও করেছি, কি করব, সেই তো এতক্ষণ বসেছিলাম, এবার ভ্যানের জন্য ওয়েট করছি। তো আমি কিন্তু ভ্যানে উঠে গেছি, আর এই দেখো যাচ্ছি। আর আমি যেতে যেতে দেখছিলাম যে এত সুন্দর রাস্তাটা, মধ্যখানে মধ্যখানে কি অবস্থা, জল জমেছে। অর্থাৎ এই গাড়িগুলো গিয়ে গিয়ে দেখো সব জায়গাতেই এই গাড়ি যাতায়াতের জন্য কিন্তু প্রত্যেকটা রাস্তারই কন্ডিশন এই অবস্থা। দেখো কত জল জমে রয়েছে, তো কিছু করার নেই। আর এখানে কি বলো তো অটোও পাওয়া যায়, অটো ভীষণ কম, কে আর অটোর জন্য, আগে তো ভ্যানে ভীষণ ভয় পেতাম, আমি কিন্তু ভ্যানে সব অবশেষে আমি আমার আরেকটা জায়গায় চলে এলাম।
এখন সব সময় যাতায়াত করি, এখন আর আমার একদম ভয় লাগে না।
হ্যাঁ বন্ধুরা, এটা আমার একদম নিজস্ব জায়গা, আর এই বৌদিরা সব এখানে থাকে, যেহেতু জায়গাটা ফাঁকা পড়ে পুকুরটা দেখো। আর বন্ধুরা কেমন জায়গাটা বলবে, এখানে কিন্তু জল কিছু আছে এখানটায়, জানো তো, ভীষণ ভালো লাগে।
কল, কারেন্ট সব কিছু।
দেখো বাড়ি ফেরার পথে স্টেশনে উঠবো এমন সময় বৃষ্টিটা খালি দেখো ঝিরঝির করে পড়ছিল, এত জোরে নেমেছে, কিভাবে স্টেশনে উঠবো, দশ মিনিট বাকি ছিল তখন ট্রেন আসতে। যাক গিয়ে তারপরে একটু কমেছিল, স্টেশনে গিয়ে উঠলাম। আর সত্যি কথা বলছি ফাঁকি দিয়েছি জানো তো, টিকিটটা আর কাটিনি, কি করব বলো, বৃষ্টিতে ট্রেনে উঠে গেলাম।
জানি না অন্য অন্য বারের তুলনায় এবার বাড়ি ফিরতে খুব কষ্ট হচ্ছিল।
আসলে জায়গাটায় যখন দাঁড়িয়েছিলাম চারদিকের ভিউটা এত বেশি আমার সুন্দর লাগছিল, আমাকে অনেক বেশি আকর্ষণ করছিল। তো বন্ধুরা সব মিলিয়ে আমার গ্রাম্য পরিবেশের জায়গাটা তোমাদের কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লাগে, আশা রাখি তোমাদেরও ভালো লাগে। দয়া করে ভালোবাসা দিয়ে যেও, ভিডিওটা পুরো দেখো।